জীবনে পথ চলার পথে আমরা প্রত্যেকেই কম বেশি ভুল করি, কিন্তু কখনো কখনো এই ছোট ছোট ভুলগুলি আমাদের জীবনকে একেবারে থামিয়ে দেয়। এই ছোট্ট একটা ভুল আবার কখনো কাউকে সম্পূর্ণভাবে ডিপ্রেশনে ফেলে দেয় এবং কাজ করার যে আকর্ষণ, সে আকর্ষণ থেকে সম্পূর্ণভাবে তাকে বিচ্যুত করে দেয়। অর্থাৎ কোনো কাজের প্রতি সে আর আকর্ষণ বা উদ্যম অনুভব করে না। তো এই ক্ষেত্রে আইনস্টাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে, যে মানুষ ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না। অ্যাকচুয়ালি কি জানো তো, আমরা প্রত্যেকেই ভুল করি এবং প্রত্যেকে ভুল করি বলেই আমরা মানুষ। অর্থাৎ ভুল করাটা মানুষের একটা সহজাত বৈশিষ্ট্য। মানুষ যদি সব কিছুই ঠিক করতো তাহলে তো মানুষ ঈশ্বর হয়ে যেত। ঈশ্বর আর মানুষের মধ্যে পার্থক্য কিন্তু এটুকুই, ঈশ্বরের কিছু ভুল নেই কিন্তু মানুষের ভুল আছে। আর বস্তুতপক্ষে মানুষ কিন্তু এই ভুল থেকেই শিক্ষা নেয়, মানুষ কিন্তু এই ভুল থেকেই অভিজ্ঞতা অর্জন করে এবং কোনো একটি কাজকে আরও ভালো করে করতে কিন্তু সে উদ্যোগী হয়। তাই ভুল করে বসে না থেকে সেখান থেকে শিক্ষা নিয়ে নতুন কাজে নতুনভাবে এগিয়ে যাওয়াটাই কিন্তু মানুষের মূল কর্তব্য হওয়া উচিত। ভগবদ্গীতায় একটা গুরুত্বপূর্ণ কথা বলা ছিল বা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে কর্ম করে যাও, ফলের আশা করো না। অ্যাকচুয়ালি ভালোভাবে যদি আমরা কাজ করি তার ফল কিন্তু আমরা একদিন না একদিন অবশ্যই পাবো, কিন্তু আমরা যদি কাজের আগেই সেই ফল লাভের আকাঙ্ক্ষায় বসে থাকি তাহলে কিন্তু আমাদের আলটিমেটলি সেই কাজটাই করা হবে না।